উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায় সোনার দোকানে ডাকাতির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পাশাপাশি দুঃসাহসিক ডাকাতির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে ব্যবসায়ী মহল। গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাঞ্জিপাড়া বাজারের এক সোনার দোকানে ডাকাতির ঘটনায় জড়িত ভিন রাজ্যের দুই বাসিন্দাকে একটি আগ্নেয়াস্ত্র সহ greptar করেছে পুলিশ। বাকিদেরও খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ। মূলত সোনার দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেই দুষ্কৃতীদের চিহ্নিত করে শুরু হয়েছে তল্লাশি অভিযান। পাশাপাশি ধৃতদেরও জেরা করে বাকি দুষ্কৃতীদের খোঁজ চালানো হচ্ছে। এদিকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী জানিয়েছেন, তার দোকানের শাটার ভেঙে দুষ্কৃতীরা লক্ষাধিক টাকার রূপোর গহনা সহ বিভিন্ন সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে। অন্যদিকে এলাকায় ঘুরে বেড়ানো ফেরিওয়ালাদের কাছ থেকেই খবর সংগ্রহ করে এই ধরনের ডাকাতির ঘটনা ঘটানো হয়েছে বলে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি। সব মিলিয়ে এই ধরনের দুঃসাহসিক ডাকাতির ঘটনায় সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী মহল নিরাপত্তাহীনতায় ভুগছে বলে দাবি বিভিন্ন মহলের।
पूरा साइज खींच के आया है वो।
काला मास्क लगा रखा है मुंह में फिर।
शटर नहीं खोल पाया अभी ना, अब खुलेगा।
उठा दिया देखो।
अंदर पर ग्रिल का सपोर्ट लिया है वो। वाह, सब आदमी उठा मिलके उठा
सब मिलकर ऐसे मतलब उठा रहे हैं।
আচ্ছা, ঠিক।
कोई आदमी आ रहा है, छुप रहा है।
দোকানত। বসুন 6 তারিখত। এই সন্দীপের দোকানত churi হল। সন্দীপ।
আমার নাম বোঝাচ্ছি।
মাঝখান থেকে কেন হয়েছে?
তুলে দিও আমাদেরকে দু চারটা।
আচ্ছা, আমি দিয়ে দেবো।
আর এটাও অর্নামেন্টস আর আর্মসের একটু অর্নামেন্টস আর আর্মস।
কেটে যাচ্ছে তোমার ছবি, ভালো করে তোলো ছবি। জায়গা তো অভাব নেই। সাইডে দাঁড়াও না, ক্যামেরা কেটে যাচ্ছে।
হ্যাঁ, দোকান লুটপাট করেছে, dakati করেছে।
হ্যাঁ,
তো রাতের বেলায় মানে ওই সেটার ম্যাটার সব জগ ফক দিয়ে সব কিছু আছে, নিয়ে এসছে পুলিশ, ধরেছে দুজনকে।
হুম।
আরও ধরা যাবে, ওরা পালিয়ে গেল।
অনেক ব্যবসায়ীরা আতঙ্কে আছে কিন্তু এক প্রকার।
হ্যাঁ, আতঙ্কে আছে। এখন কি করবেন, দোকান সেটার লাগানো দোকান, গ্রিল লাগানো দোকান কিভাবে খুলেছে এগুলো অস্ত্র দিয়ে।
কি কেউ গ্রেপ্তার হয়েছে নাকি? কেউ গ্রেপ্তার?
দুজন গ্রেপ্তার হয়েছে।
তারা কোথাকার জানেন গেল?
এরা এখন কেউ ইউপি বলছে, কেউ রাজস্থান বলছে।
এখান থেকে এসে dakati?
এখান থেকে এসে এখানে dakati. এরা নাকি কিছু লোক ফেরি করে, ফেরির ওই ইনফরমার ফেরিরা, ওদের ফেরিদের ইনফর্মেই এই কাজটা করেছে এরা।
আচ্ছা, এরা
কাজটা তো মোটে ভালো করেনি, এত দূর থেকে এসে লোকাল এখন পুলিশ খুঁজে পাচ্ছে না, হয়তো লোকাল যদি কেউ থাকে তো হতে পারে, ধরা যাবে।
আমার নাম সন্দীপ সরকার।
কি হয়েছে আপনার দোকানে?
দোকানে গতকাল ঠিকঠাক বন্ধ করে বাড়ি গেছি। তো 5:19 নাগাদ ফোন আসলো যে আপনার বাড়ি দোয়াপাড়া? আমি বললাম হ্যাঁ। তো বলে সন্দীপ সরকার বলছেন? আমি বললাম হ্যাঁ। বলে আপনার দোকানের শাটার খোলা। তো ফোন মাত্রই আমরা চলে আসলাম। আসার পরে দেখলাম যে সব উল্টা পাল্টা, সিসি ক্যামেরা জিপার নিয়ে গেছে, প্লাস কাউন্টার থেকে সমস্ত কিছু মাল সব নিয়ে গেছে।
আপনার কত টাকা সোনা গয়না নিয়ে গেছে?
মোটামুটি ওটা আমরা অনুমান করছি আর কি, এখনও ঠিক আইডিয়া বোঝা যাচ্ছে না।
তাও একটা অনুমান।
হবে 60, 70, 80 গ্রাম রূপা নিয়ে গেছে।
শোনা।